নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের একেবারে একটা দারুণ নতুন শাড়ির ভিডিও দেখাচ্ছি। কোয়ালিটি যেমন সুন্দর, শাড়িটা দেখতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আর এই লিলেন মঙ্গলগিরি শাড়িগুলো পরলেও কিন্তু আপনাদের ঠিক ততটাই সুন্দর লাগবে। ভীষণ সফট শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, আপনাদেরও ঠিক ততটাই সুন্দর লাগবে। ব্লাউজ পিস থাকবে, আঁচলের কালার যেটা থাকবে ব্লাউজ পিস কিন্তু সেই কালারের হবে। এবার যে শাড়িটা একই কালার সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু ডিপ অ্যাশ কালারের দেখিয়েছিলাম, তার সঙ্গে ব্লাউজ পিসের কালারটা ছিল খুব সুন্দর একটা রেডিশ পিঙ্ক কালারের কম্বিনেশনে। তারপরে যে কালারটা দেখাচ্ছি এটা একটু লাইট অ্যাশ কালার, কিন্তু প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর এটা কিন্তু পুরোটাই একই কালার হবে, মানে আঁচলে একই কালার, ব্লাউজ পিস একই কালার। প্রত্যেকটা শাড়ি আমি এইভাবে অল্প করে খুলে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে শাড়ির কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। শাড়ির দাম যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তাই ঝটপট বুক করতে হবে, দেরি করা যাবে না। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কালার কিন্তু এরকমই পুরোটাই প্লেন যাবে, মানে বডির মধ্যে কোনো রকম কাজ করা থাকবে না। আর এই কালারটা কিন্তু একই কালার, আঁচল ব্লাউজ পিস সবই কিন্তু একই কালার। তারপরে নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু এরকমই দুটো কালারের মিক্স আছে, মানে আঁচলটা আলাদা হবে, ব্লাউজ পিসটা আলাদা কালার হবে। খুব সুন্দর একটা স্কাই ব্লুর সঙ্গে এরকমই একটা খুব সুন্দর পিঙ্ক কালারের কম্বিনেশান। প্রত্যেকটা কালার খুবই সুন্দর আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। লাস্টে যে কালারের অপশানটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ইয়েলো কালার, আর ইয়েলো কালার তো আমাদের সবার খুবই পছন্দ। তার সঙ্গে এরকম একটা মেরুন কালারের কম্বিনেশান। কোন শাড়িটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর শাড়ির কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, তাই ঝটপট বুকিং করতে হবে।